তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গল্প শুনে গরু কেনার কাম বাদেনি দর্শকের,
তিরিশ পঁয়ত্রিশ ধরে গল্প শুনে গরু কিনে লাভ নাই ভাই।
না লাভ না। জাত মানলে কাজ করবে ইনশাল্লাহ, খুবই ভালো পার্সেন্টের গরু হবে এবং কি জাত মানলে কাজ করবে। ওই মানুষের মুখের কথায় গল্পের কথায় গরু কেনার কাম বাদেনি, জাত চিনুন পরে গরু কিনুন।
যে আগে যাচ্ছেন পরে গরু কিনুন ভাই।
আর আপনাকে দিয়ে তো আপনি বিশ্বাস পাচ্ছেন না, ঠিক আছে। দর্শক ভাইদের একটা কথা বলবো যে আপনাকে দিয়ে আপনি বিশ্বাস পাচ্ছেন না, দুধ আপনার কপালে যদি আল্লাহ না রাখে আপনি দুধ কোথা থেকে পাবেন?
তিরিশ পঁয়ত্রিশে দুধের গল্প শুনে বাচ্চা কিনে যা লাভ নাই ভাই, আগে জাত যাচ্ছিলেন গরু কিনুন।
লাভ নাই। জাত মানলে কাজ করবেন, জাত চিনবে গরু কিনবে।
আচ্ছা কয় পিস গরু দেখাবেন আপনার এখানে?
আজকে দর্শক এক মাত্র চার পিস গরু দেখাবো, দুইটা রেড ফিজিয়ান থাকবে, দুইটা হলস্টাইন ফিজিয়ান থাকবে, এক রেটের বাচ্চা।
তো চলেন গরুগুলো দর্শক দেখা, সিরিয়াল করে দেখা, এক করে দর্শক সিরিয়াল গরুগুলো দর্শক দেখাই আমরা।
দেখাও দেখাও,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার এক। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফিজিয়ান জাতের একটা বকনা বাছুর। কাকা তুমি দেখাও, বয়স সাত মাস, চামচোচা, রসুনের চোষা আর বানতলার কথা, এটা জায়গা দেখো, এই যে জায়গা, ঠিক আছে। দর্শক একটা কথাই বললাম যে আঠাশ তিরিশ লিটারের গল্প শুনে গরু না কিনে জাত মানলে গরু কিনেন, দুধ আপনার কপাল, ঠিক আছে।
যাচ্ছি না গরু, এটা সবচেয়ে বড় দুধ হচ্ছে কপাল।
দুধ হচ্ছে আপনার কপাল, আপনাকে দিয়ে আপনার বিশ্বাস করতে হবে।
বয়স কি অবস্থা আছে বাচ্চাটার?
বয়স সাত মাস আছে, দেখাও,
মাদার দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল তো, কোনো গরু কানা খোনা ন্যাংলা দর্শক কিন্তু গরু
সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল। না কানা খুরা ন্যাংরা কোনো অসুখ বিসুখ থাকলে ইনশাল্লাহ দর্শক ব্যাগ দিয়ে দিবে, সুবিধা পাবে ইনশাল্লাহ, প্রমাণ করে দিব।
জি ফেরত দেওয়ার সুবিধা পাবে। জি এখানে উল্লেখ করে দেখেন, প্রমাণ করে দেওয়া লাগবে। নিপেল কি অবস্থা আছে দর্শক দেখান,
নিপুলের হারে আল্লাহ, আমি তো গল্প দিব না বুঝলে। আর কত সুপার কোয়ালিটি দেখো, জায়গা কত, খালি দেখাবো দর্শককে, আমি কিচ্ছু বলবো না, দর্শক জাতমান বিবেচনা করে নিবে।
কিছু বলার দরকার নেই, আপনি জিনিসটা দেখান, কারণ দুধ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
দুধ দেওয়ার মালিক আল্লাহ।
আপনি মুখে বললেন পঁয়ত্রিশ লিটার, বাসা যাবে পাঁচ লিটার ভাই।
পাঁচ লিটার হলে তাহলে আমাকেও গাল পারলে সেও অসন্তুষ্ট, আমি অসন্তুষ্ট হচ্ছি, সেই সেই ক্ষেত্রে কোনো ইয়া চলবে না।
জি জি,
জাতমান দেখে গরু কিনে নিয়ে যাবেন, দুধ আপনার কপাল, যদি বিশ্বাস থাকে গরু কিনবেন, না থাকলে গরু কেনার দরকার নাই।
এটা আমার দর্শকদের কেমন কি দাম রাখবেন বলেন?
এটা জোড়া ধরে দাম রাখছি মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, দুইটা, এক নম্বর সিরিয়ালে।
মাত্র এক লাখ আঠাশ দুইটা। এটা ছিল এক নম্বর সিরিয়ালে। তো এক নম্বর সিরিয়াল সেট করেন, দুই নম্বর সিরিয়ালে যে গরু আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
দেখাও দেখাও,
সিরিয়াল নাম্বার দুই জোড়া দ্বিতীয় নাম্বার, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাছুর, দর্শকের দেখাও যে বয়স এটা হলো সাত মাস প্লাস মাইনাস, চামচুচা রসুনের চোষা, জায়গা জায়গা কত তুমি দর্শকের দেখাও, পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
বয়স কি অবস্থা আছে এটার? মাশাআল্লাহ, জায়গা আছে পর্যাপ্ত। মাশাআল্লাহ, নিপিল দর্শক দেখা দেন।
নিপিলের কথা কি বলবো দর্শক দেখাও, চারটা নিপুল চার জায়গায়,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে। মাশাআল্লাহ, যে দর্শক নিয়ে ওদের খামারে এসে দেখে নিতে পারবে।
দেখে এসে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
চারটা নিপিল চার জায়গা সুন্দর আছে, বড় বড় নিপিল, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
খুবই কোয়ালিটি ফুল, সেরা মাঠ।
মাদার দর্শক দেখান কি অবস্থা আছে,
দেখাও মাজাটা খুবই ভারী চমৎকার মাজা, একই লেভেল,
একই লেভেল আছে। কালার পেন্ট কি অবস্থা আছে?
কালার প্রিন্ট আলহামদুলিল্লাহ খুবই জাত মানে কোয়ালিটি খুব ভালো হবে। দর্শক ভাই যদি জোড়া ধরে একটা দর্শক নেয় কোনোদিনও লসের কোনো জায়গা নাই।
সিরিয়াল নাম্বার এক দুই জোড়ার দাম বলেন।
এটা জোড়া দাম রাখছে এক লক্ষ আঠাশ হাজার টাকা,
সিরিয়াল নাম্বার এক এবং দুই জোড়ায় নিলে এক লক্ষ আঠাশ হাজার চাওয়া দাম, সীমিত কথা বলার জায়গা আছে।
আঠাশ চাওয়া দাম, সীমিত কথা বলে নেবে ইনশাল্লাহ,
দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
পৌঁছা দেবো ইনশাল্লাহ।
জি, এটা ছিল হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে।
সিরিয়ালের দুই নম্বর দেখো,
জি, তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
আসছেন সিরিয়াল নাম্বার তিনে, কি জিনিস এটা? ঠোঁট গোলাপি কি জাতের গরু?
একদম ঠোঁট মোট গোলাপি মাজার টাজার তুমি দর্শকের দেখাবে যে কি গরু, একটা সুপার কোয়ালিটির গরু, ডেনো জাতের একটা গরু, ঠিক আছে।
মাজা দর্শক আগে দেখাই আমরা। মাজা তো অনেক ভারী মাজা,
এই রে ভারী মানে মাজা কাকে বলে, ঠিক আছে, হাই কোয়ালিটির একটা গরু রেড ফ্রিজিয়ান।
একই লেভেল।
আমি জানি নি যে দর্শক এরাম গরু সচরাচর দেখেছে কিনা,
জি মাশাআল্লাহ, জাত মানে এটা ভালো বাচ্চা, এটা সবার বলা লাগবে।
একদম সবার হান্ড্রেড পার্সেন্ট বলা লাগবে যে এটা জাত মানে কোয়ালিটির ছেঁড়া গরু হবে।
বয়স কি অবস্থা আছে এটার?
বয়স এটা নয় মাস প্লাস, নয় মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, একই লেভেল বডি।
নয় মাস প্লাস, পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ, একই লেভেল বডি।
বডিটা কি তুমি দর্শকের দেখাও, মাথাটা কি, কানগুলা দেখো, কানের ভিতর অধিক পশম, দর্শকের দেখাও, নিপিল একটা দেখাও।
নিপিল দর্শক দেখান। জি চারটা নিপিল মাশাআল্লাহ বড় বড় আছে
আরে খেজুর খেজুর, বুঝলে, সৌদির খেজুর
মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর বড় বড় আছে।
একদম।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নেবে।
সরাসরি আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিবে দর্শক।
তিরিশ লিটার গল্প শুনে গরু কেনার দরকার নাই।
না তিরিশ লিটার গল্প শুনে গরু কেনার দরকার নাই, জাতমান দেখে গরু কিনুক, দুধ নিজের কপাল হিসাব করে গরু কিনুক।
জি এটা নিলে আমার কোনো দর্শক কেমন কি দাম রাখবেন?
এটা জোড়া ধরে দাম রাখছি, এটা যদি সিঙ্গেলে নেয় তো দাম পড়বে পঁচাশি হাজার টাকা,
শুধুমাত্র এই বাচ্চারা সিঙ্গেল নিলে পঁচাশি, আর জোড়া কেমন দাম কেমন থাকবে?
পঁচাশি হাজার টাকা। আর জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয় পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার দাম দুইটা,
দুইটা মানে তিন নাম্বার আর চার নাম্বার জোড়া ধরে নিলে এক লাখ পঁচাত্তর রাখবেন।
পঁচাত্তর
দর্শক অনলাইনে অর্ডার দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
পৌঁছা দেবো ইনশাল্লাহ।
জি তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
দেখাও,
এটা আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার চার, এটা কি এত গরু?
এটা রেড ফ্রিজিয়ান, ওই যে রাজহাঁসের গলা আছে না, রাজহাঁসের গলা আর এই গরুর গলা মেলা নেবে দর্শক, কোনো কম্বল ঝুল কোনো কিছু নাই।
রাজহাঁস, কোনো কম্বল ঝুল কিছু নাই।
যেসব অধিক দুধের গরু এইসব বৈশিষ্ট্যগুলো দেখতে হবে, কানটার ভিতর পশম দেখতে হবে, গলা দেখতে হবে, লাভি দেখতে হবে, বডিটা দেখতে হবে, ভাঙা বডি হবে, বুঝতে পারিস বক না, সাইওয়ালের মতন মাংস হবে না, ভাঙা বডি হবে।
যে বেশি দুধের গরুর কোনো মাংস সাইলের মতো মাংস হয় না, যারা দুধ বেশি দেবে গায়ে থাকবে কাবু।
হ্যাঁ আরে দেখো চামড়াটা দর্শকের তুমি একটু দেখাও যে কতটা পরিমাণের জায়গা, ঠিক আছে, পর্যাপ্ত জায়গার একদম রসুনের চুচা।
জি মাশাআল্লাহ, জায়গা আছে পর্যাপ্ত মাশাআল্লাহ। চাপা দেন দর্শক, ঘুরাই ফিরে ভালো করে দেখাই আমরা।
দেখাও দেখাও দেখাও, একই লেভেল বডি,
একদম একই লেভেল বডি আছে। বিশেষ করে এই বাচ্চারা জাত মানে কিন্তু আরো সুন্দর আছে মাশাআল্লাহ।
এটা হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা হবে।
জাত মানে দুধ কপাল, কিন্তু জাত মানে ভালো হবে।
দুধ কপাল, আমি দুধের কথা বলবোই না, না আমার গরুর দুধ দরকার এক পোয়া হোক, আমার দুঃখ নাই।
জি দুধের কথা বলার দরকার নেই, কারণ দুধ হচ্ছে কপাল ভাই। জি জি জি, কিন্তু জাত মান জেনে গরু কিনুন,
দর্শকের যদি জাত মানে ভালো লাগে দর্শক নিবে, বড় কথা।
এটা সবচেয়ে বড় কথা ভাই।
পা হাত পা গুলো দেখানো একদম স্টেট বাই স্টেট, কোনো জায়গায় কোনো একটা ডিস্টার্ব নাই, মাছি কামড়ের দাগ নাই।
কারণ আপনি দুধের বলচাল যে ত্রিশ লিটার দুধ হবে, বাসায় যায় হলো দুই লিটার, সেখানে সারা জীবন পস্তা হয় ভাই।
দুই লিটার সারা জীবন আমাকেও গাল পারবে, সেও পস্তাবে, তো অতএব ওইসব কোনো কাহিনী চলবে না।
জি
আপনি আমার গরুর দুধ এক পোয়া হবে, আপনি দেখিলেন।
জি জাত মান চিনে গরু কিনেন ভাই।
হ্যাঁ
আপনার কথা অনেক সুন্দর ভালো লাগছে। এর জোড়ার দাম কেমন নেবেন বলেন?
বানতলাটা দর্শক একটু দেখাও, কি সুপার কোয়ালিটির বানতলা দর্শক এক দেখাও।
হ্যাঁ দেখেন দেখেন বানতলা দর্শক মাশাআল্লাহ, চার
অনেক জায়গার অনেক, এই যে তুমি বানগুলা দেখাও, কত বড় বড় বান আর জায়গা কত দেখছো, হ্যাঁ দেড় হাত বলতেছে এখনই।
মাশাআল্লাহ।
বাচ্চা দিলে যখন বাচ্চা তখন তো আরো ভালো কোয়ালিটি আসবে।
হ্যাঁ অনেক এর মাছ দুধের কথা তো বলবো না, আমি তো বললাম গল্প গল্প করবো না।
না বলার দরকার নাই।
আমার এক কোটি গুলের কোটির এক কোটি দুধ হোক, আমার কথা ওইটা জাত মানে সরেস আছে কিনা দর্শক দেখে বিবেচনা করে নেবে।
জি জি। জোড়ার দাম কেমন নেবেন? জোড়ার দাম
জোড়া ধরে কোনো দর্শক ভাই যদি নেয় এক লাখ পঁচাত্তর হাজার টাকা
আগে যেটা দেখালাম সিরিয়াল নাম্বার হচ্ছে তিন চার, জোড়া নিলে এক লাখ পঁচাত্তর।
এটা স্যার। হ্যাঁ
আর শুধুমাত্র এটা সিঙ্গেল নিলে চার নাম্বারটা কেমন দাম লাগে?
সিঙ্গেল যদি নেয় তাহলে এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
শুধুমাত্র সিঙ্গেল নিলে পঁচানব্বই। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দশ বাসা পর্যন্ত পৌঁছে দিবেন।
দর্শকের বাসা পর্যন্ত পৌঁছা দেবো।
তো আজকে চারটা করে দেখাবেন।
চারটা করে দেখাবো আজকে।
অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম, চার পিস। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার। যে কোনো দর্শক ভাই ফোন দিয়ে ইনশাল্লাহ আসলে রিসিভ করে নিয়ে আসতে পারবো, সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবে ইনশাল্লাহ। গরু গল্প শুনে গরু কারোর কেনার দরকার নাই ভাই, যদি গল্পই শুনে গরু কিনেন তাহলে আর গরু কিনলে কোনোদিনও লাভ হতে পারবেন না।
গল্প শুনে গরু কেনা লাভ নাই। জি,
ওই যে আপনারা খালি বলেন যে ইউটিউবে দেখি খালি ইয়াই, ঠিক আছে, সফলতার গল্প দেখতে দেখতে সব পাগল হয়ে যাচ্ছে।
সফলতার গল্প।
আরে ভাই বাস্তবতা কত কঠিন সেটা আমরা করতেছি, আমরা জানি। তো অতএব আমি জাতমান নিয়ে কাজ করতেছি, জাতমান এক দর্শক দেখাচ্ছি, দুধ কটুক হবে উপর আল্লাহ জানে, আমি কিছু জানিনি।
জি,
আমি জাতমান দেখি গরু কিনে নিয়ে আইছি, দর্শকের যদি ভালো লাগে দর্শক গরু ক্রয় করবে।
এটা সবচেয়ে বড় কথা। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এটা আমার নাম্বার। জি ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার কিনতে পারবে।
যে দেশ প্রবাস থেকে প্রবাসী ভাইদের জন্য একটা সুযোগ সুবিধা রাখিছি, সেটি ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে দিব।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় চারটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।